প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে কিছু দৃশ্যমান কিছু দেখতেই পাচ্ছেন, যা অতীতের একটি স্মৃতিময় পদ্ম ফুল বা পদ্মার পাতা, যেটা আমাদের বাপদাদা এবং প্রাচীনকাল থেকে এর ব্যবহার হয়ে আসছে বা হয়েছিল, এখনও হয়তো হয় অনেক গ্রামে গঞ্জে। এটার ব্যবহার হলো এই পাতা দিয়ে আমার বাপদাদারা বা প্রাচীনকালের মানুষ তারা এই পদ্ম ফুল বা এই পদ্মার পাতায় তারা ভাত বা বিভিন্ন ধরনের খাবার তারা এতে করেই খেত। তা আমরা আজ ডিজিটাল হয়েছি বলেই যে এইসব স্মৃতি বিজড়িত প্রাচীনকাল কালের এই স্মৃতি আমরা ভুলে যেতে পারি না। তাই আমরা এর ভিডিও করে রাখছি যাতে আমাদের ছেলেমেয়ে এবং তারা এই প্রাচীনকালের এইসব দৃশ্যগুলো দেখতে পারে এবং বুঝতে পারে যে প্রাচীনকালে মানুষের কষ্ট কত বিশাল ছিল। সেজন্যই আজকের এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা। তাই এ পদ্মার পাতা এখনও আমাদের ভুলে যাবার ভুলে যেতে পারি না আমরা। মনে রাখতে হবে এই পদ্মার পাতা একসময় আমাদের বাপদাদারা এর ব্যবহার করে আসছে। এখন হয়তো আমরা ব্যবহার করি না, তবে এগুলোকে ভুলে গেলে চলবে না। তাই এর স্মৃতি এবং এর প্রতি ভালোবাসা আমাদের রাখতে হবে। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত একটি প্রাচীন দৃশ্যমান কিছু আপনাদের সামনে তুলে ধরার জন্যই আজকের এই ভিডিওটি করা আমার। তাই আপনারা এই স্মৃতিগুলো মনে রাখবেন এবং এর প্রতি ভালোবাসা রাখবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আপনার বন্ধুবান্ধবের মাঝে ছড়িয়ে দিয়ে আজকের এই স্মৃতি বিজড়িত একটি পদ্ম ফুল বা পদ্মার পাতাগুলোকে দেশ ও দশের ভিতরে ছড়িয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।